নমস্কার, জ্যোতিষাঙ্গন চ্যানেলে সবাইকে স্বাগত। এর আগের দিন আমরা গ্রহের দৃষ্টি সম্বন্ধে পড়েছি, কোন গ্রহ কত নম্বরে দৃষ্টি প্রদান করে, যেমন মঙ্গল চতুর্থ অষ্টম, বৃহস্পতি পঞ্চম নবম, শনি তৃতীয় এবং দশম। এছাড়াও গ্রহের টোয়েন্টি ফাইভ পনেরো কলা, তিরিশ কলা, পঁয়তাল্লিশ কলা এবং ষাট কলা, মানে twenty five percent, fifty percent, seventy five percent, hundred percent দৃষ্টি, সপ্তম দৃষ্টি, পূর্ণ দৃষ্টি সম্বন্ধে আমরা জেনেছি। আজকে আমি বলবো এই গ্রহের আবার তাৎকালিক শত্রু মিত্রাদি সম্বন্ধে কিছু কথা বলবো। এই স্বাভাবিক মিত্রতা বা শত্রুতা ব্যতীত পরস্পরের অবস্থান ভেদে গ্রহগণ কোনো কোনো সময় শত্রু বা মিত্র হয়। এক গ্রহ থেকে আরেক গ্রহ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, দশম, একাদশ এবং দ্বাদশ স্থানে মিত্র হয়। এরূপ দুই বা ততোধিক গ্রহের অবস্থানের জন্য যে মিত্রতা, তাকে তাৎকালিক মিত্রতা বলে। স্বাভাবিক শত্রু গ্রহ অবস্থান ভেদে মিত্র হলে শত্রু ও মিত্র মিলে দুই সম হয়, আবার মিত্র মিত্র মিলে অধিমিত্র হয়, আবার শত্রু শত্রু মিলে অধিশত্রু হয়, এবং সম সম মিলে মিত্র এবং সম এবং শত্রু মিলে শত্রু হয়। এখানে আমি দেখিয়েছি তাৎকালিক মিত্র এবং শত্রু এক গ্রহ থেকে আরেক গ্রহ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, দশম, একাদশ এবং দ্বাদশ স্থানে যদি দুটি গ্রহ এক গ্রহ থেকে আরেক গ্রহের দুটি গ্রহের এই সম্বন্ধ হয়, এক গ্রহ থেকে আরেক গ্রহ মানে দ্বিতীয়, ধরুন এই মেষ রাশিতে কোনো গ্রহ বসে রয়েছে, এই মেষ রাশির এখান থেকে আর বৃষ রাশিতে কোনো গ্রহ বসে রয়েছে, বা মিথুন বা কর্কট, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, তাহলে এই গ্রহের সঙ্গে এদের একটা তাৎকালিক মিত্রতা স্থাপন হয়। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং দশম, একাদশ, দ্বাদশ। তেমনি মেষ রাশিতে কোনো গ্রহ বসে রয়েছে, আবার দশম স্থানে ধরুন মকর রাশিতে অথবা কুম্ভ রাশিতে অথবা মীন রাশিতে কোনো গ্রহ বসে রয়েছে, তাহলে মেষ রাশিতে যে গ্রহ বসে রয়েছে তার সঙ্গে এই গ্রহের একটা তাৎকালিক মিত্রতা স্থাপন হবে। এবার সেই তাৎকালিক মিত্রতা কেমন হবে? যেমন মেষ রাশিতে ধরুন বুধ বসে রয়েছে, এখন এই বুধ এবং বৃষ, মিথুন অথবা কর্কট রাশিতে ধরে নিন চন্দ্র বসে রয়েছে। এখন চন্দ্র কারো শত্রু নয়, চন্দ্র কারোর সঙ্গেই শত্রুতা করে না, যে কোনো গ্রহ যে কোনো স্থানেই বসুক চন্দ্র কারোর সঙ্গে শত্রুতা করে না। কিন্তু বুধ যদি চন্দ্রের সঙ্গে বসে বা চন্দ্রের স্থানে বসে, বুধ কিন্তু শত্রুতা করবে। সুতরাং তাহলে কি হলো, এই শত্রু আর মিত্র, মানে চন্দ্র সব গ্রহের মিত্র, এই শত্রু আর মিত্র দুয়ে মিলে কি হবে, সম হয়ে যাবে। মানে এখানে বুধ যদি চন্দ্রের, এখানে যদি বুধ থাকে মেষ রাশিতে এবং বুধ যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অথবা দশম, একাদশ, দ্বাদশ স্থানে যদি চন্দ্র থাকে যে কোনো একটি স্থানে, তাহলে বুধ কিন্তু শত্রুতা করবে না, তখন তাৎকালিক মিত্রতা হবে এবং শত্রু গ্রহ এবং সমগ্রহ দুটো মিলে বুধ এবং চন্দ্রের, হ্যাঁ, এই রাশিতে দু বুধ এবং চন্দ্রের প্রতিস্থাপনের জন্য, স্থাপনের জন্য এরা বুধ এবং চন্দ্র মিলে সম হবে, শত্রু এবং সম মিলে, মিত্র মিলে সম হবে। এবার যদি এই গ্রহগুলির এই তাৎকালিক মিত্রতা যদি দুটি মিত্র গ্রহের মধ্যে সম্পর্ক স্থাপন হয়, তখন অধিমিত্র হবে। যেমন রবি চন্দ্রের, রবির চন্দ্রের মিত্র এবং চন্দ্র রবির মিত্র, চন্দ্র সবার মিত্র। সুতরাং এই তিনটি স্থানে ধরুন মেষ রাশিতে রবি অথবা চন্দ্রের মধ্যে যে কোনো একটি গ্রহ, হ্যাঁ, এখানে বসলো, মেষ রাশিতে বসলো, তখন আর বৃষ এবং মিথুন এবং কর্কট অথবা মকর, কুম্ভ এবং মীন রাশিতে চন্দ্র আর রবির মধ্যে যে কোনো একটি রাশি বসলো, তাহলে এই দুয়ে দুটি রাশির যে সম্বন্ধ স্থাপন হবে, এই দুটি রাশির মধ্যে এই দুটি গ্রহের যে সম্বন্ধ স্থাপন হবে, সেই সেই সেটা অধিমিত্র হয়ে যাবে। খুব সুন্দর একটা সম্পর্ক স্থাপন হবে এবং দুটো ঘরের মধ্যে একটা অধিমিত্রতা স্থাপন হবে, খুব গুড রিলেশন হবে। চন্দ্র ওই রবির ওপরে দৃষ্টি নিক্ষেপ করে অতীব সুন্দর ফল দেবে, অথবা রবি চন্দ্রের উপরে দৃষ্টি নিক্ষেপ করে তাৎকালিক মিত্রতা দিয়ে আরো ফল ভালো ফল প্রদান করবে। ঠিক তেমনি এই দুটো গ্রহ এখানে ধরুন মেষ রাশিতে একটি গ্রহ বসলো এবং বৃষ, মিথুন, কর্কট, মকর, কুম্ভ এবং মিনে আরেকটি গ্রহ বসলো এবং দুজনেই দুজনের যদি শত্রু গ্রহ হয়, যেমন রবি এবং শনি, রবি শনির শত্রু, শনি আবার রবির শত্রু, তাহলে কিন্তু অধিশত্রু, এই যে তাৎকালিক দৃষ্টি পড়ল, এই দৃষ্টি প্রদানের জন্য মানে পরম শত্রুতা স্থাপন হবে, অধিশত্রু বলা হয় একে। তেমনি দুটি গ্রহ ঠিক একইভাবে দুটি গ্রহ যদি এই রাশিতে দুটি, এই রাশিগুলির মধ্যে যে সম্পর্ক স্থাপন, দুটি সমগ্রহের সঙ্গে যদি সম্পর্ক স্থাপন হয়, এই সম সম মিলে তখন হবে তাৎকালিক মিত্রতা। যেমন এই মেষ বৃষ মিথুন, এই মেষ রাশিতে ধরুন কোনো মঙ্গল অথবা শুক্র বসলো, মঙ্গল শুক্রের সমগ্রহ, আবার শুক্র মঙ্গলের সমগ্রহ। তাহলে ধরে নি মঙ্গল বসেছে মেষ রাশিতে আর শুক্র বসেছে বৃষ মিথুন কর্কট অথবা মকর কুম্ভ মীন, মানে দুই তিন চার অথবা দশ এগারো বারো নম্বর স্থানে। তখন এই দুটি গোলের গ্রহের মধ্যে তাৎকালিক মিত্রতা স্থাপন হবে এবং দুটি গ্রহ সমগ্রহ বলে এই সম সম মিলে তারা মিত্র গ্রহ হয়ে যাবে। দুটি গ্রহ একে দুটি স্থানে একে অপরের প্রতি মিত্রতা দৃষ্টি দিয়ে দেখবে, ভালো ফল দেবে। এই এরপরে আর এরপরে এর যদি দুটি গ্রহ, একজন সমগ্রহ হলো, আরেকজন শত্রু গ্রহ হলো। যেমন মঙ্গল শনির সমগ্রহ, কিন্তু শনি মঙ্গলের শত্রু গ্রহ। মঙ্গল কিন্তু শনির সমগ্রহ। মঙ্গল যদি শনির ক্ষেত্রে বসে তাহলে কিন্তু শত্রুতা করে না, নিউট্রাল থাকে। কিন্তু শনি যদি মঙ্গলের ঘরে বসে তাহলে কিন্তু নিউট্রাল থাকবে না, ওই ঘর পাপক্লিষ্ট হবে, ওই ঘর ঘরে সে শত্রুতা স্থাপন করবে, নেগেটিভ রেজাল্ট দেবে। ঠিক তেমনি তাৎকালিক মিত্রতা অথবা শত্রুর দৃষ্টির ক্ষেত্রে কি হবে, এখানে যদি শনি অথবা মঙ্গলের মধ্যে কোনো রাশি বসে, কোনো গ্রহ বসে মেষ রাশিতে, এবং শনি এবং মঙ্গলের মধ্যে কোনো গ্রহ যদি বৃষ মিথুন কর্কট মকর কুম্ভ এবং মীন রাশিতে বসে, তাহলে এই সম প্লাস শত্রু মিলে শত্রু হয়ে যাবে।
যদিও মঙ্গল শনির শত্রু নয়, কিন্তু সম, কিন্তু এই তাৎকালিক দৃষ্টির জন্য কিন্তু এরা শত্রু হয়ে যাবে। শনি মঙ্গলের এই রাশির তাৎকালিক দৃষ্টির জন্য, শনি মঙ্গলের স্থাপনার জন্য এটা কিন্তু শত্রুতা স্থাপন হবে। মানে সমগ্রহ এবং শত্রুগ্রহ দুজনের তাৎকালিক দৃষ্টি দিয়ে শত্রু দৃষ্টি হবে। তো এই হয়ে গেল। এরপরে আমরা রাশি দৃষ্টি সম্বন্ধে জানব। এই যে রাশির দৃষ্টি মানে মেষ, মেষাদি দ্বাদশ রাশির পৃথক পৃথক দৃষ্টি আছে। এই রাশি অভিমুখ ও পার্শ্ব রাশিতে দৃষ্টি প্রদান করে, অভিমুখ এবং পার্শ্ব রাশি। এখন এই অভিমুখ রাশি কি? অভিমুখ রাশিটা হচ্ছে চর রাশি থেকে গণনায়। এই দেখুন চর রাশি, আগের দিন সব বলেছি, হ্যাঁ, আগের যদি না আপনারা আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। এই যে চর স্থির দ্যাতক, মানে চর হচ্ছে মুভেবল, স্থির হচ্ছে ইমুভেবল স্ট্যাটিক, আর এটা হচ্ছে ডুয়েল। এই এক দুই তিন, এই তিনটে চর স্থির দ্যাতক, চর স্থির দ্যাতক, চর স্থির দ্যাতক, এরকম ভাবে যায়। তো চর রাশি থেকে গণনায়, এটা চর রাশি, চর রাশি থেকে গণনায় অষ্টম রাশি বৃশ্চিক রাশি, আর স্থির রাশি থেকে গণনায় ষষ্ঠ রাশি। এই যে স্থির রাশি দেখছেন, এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এই তুলায় চলে এলো ষষ্ঠ রাশি। এবং এই যে ডুয়েল সাইন অথবা দ্যাতক রাশি থেকে গণনায়, দ্যাতক রাশি থেকে গণনায় সপ্তম রাশিকে অভিমুখ রাশি বলা হয়। দেখুন মিথুন রাশি দ্যাতক রাশি, এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একে অভিমুখ রাশি বলা হয়। সুতরাং এই রাশিগুলির মধ্যে যদি কোনো গ্রহ বসে তাহলে এই এই রাশিতে কিন্তু তারা দৃষ্টি প্রদান করবে, হ্যাঁ, তাদের কিন্তু দৃষ্টি থাকবে। যদি কি দৃষ্টি থাকবে তাকে বলা হয় অভিমুখ দৃষ্টি, অর্থাৎ চর রাশির থেকে অষ্টম স্থানে অভিমুখ দৃষ্টি থাকবে, দ্যাতক রাশির থেকে সপ্তম স্থানে, এই যে দ্যাতক রাশি থেকে সপ্তম স্থানে অভিমুখ দৃষ্টি থাকবে, এবং এবং স্থির রাশি থেকে, এই যে স্থির রাশি থেকে ষষ্ঠ স্থান, স্থির রাশি থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই ষষ্ঠ ষষ্ঠ স্থানে অভিমুখ দৃষ্টি থাকবে। এরপর আবার পার্শ্ব দৃষ্টি হয়, পার্শ্ব রাশি, চর স্থির ও দ্যাতক রাশিগণের পার্শ্ব রাশি আমি এর নিচে এখানে দেখানো হয়েছে। তাহলে এখানে কি বলছি যে রাশিগণ অভিমুখ ও পার্শ্ব রাশিতে দৃষ্টি প্রদান করে। অভিমুখ রাশিতে কিভাবে দৃষ্টি প্রদান করে আমি দেখালাম। এছাড়াও পার্শ্ব রাশিতে দৃষ্টি প্রদান করে। হ্যাঁ, অভিমুখ রাশি সম্বন্ধে বলে দিয়েছি, আরেকবার বলছি, চর রাশি থেকে অষ্টম, স্থির রাশি থেকে ষষ্ঠ এবং দ্যাতক রাশি থেকে সপ্তম রাশিকে অভিমুখ রাশি বলা হয়। এখানে আমি লিখে দিয়েছি, এগুলো আপনারা নোট করে নেবেন। এবার চর রাশির পার্শ্ব দৃষ্টি, চর রাশির পার্শ্ব দৃষ্টি রয়েছে, একে পার্শ্ব দৃষ্টি যেটাকে বলা হচ্ছে, সেই চর রাশির পার্শ্ব দৃষ্টি হচ্ছে পঞ্চম ও একাদশ। যেমন এই মেষ রাশি হলো চর রাশি, এখানে যদি কোনো গ্রহ বসে থাকে এই চর রাশিতে, তাহলে পঞ্চম এবং একাদশ স্থানে সিংহ এবং কুম্ভ, এখানে তার পার্শ্ব দৃষ্টি পড়বে। আর স্থির রাশির পার্শ্ব দৃষ্টি ওই পঞ্চম নবমী মনে রাখবেন, কিন্তু বিপরীত ক্রম গণনায়। এই যে স্থির রাশি, এখানে যদি কোনো গ্রহ বসে থাকে, এর বিপরীত ক্রম গণনা যদি করেন এক দুই তিন চার পাঁচ, বিপরীত ক্রম গণনায় পাঁচ। আর কি হলো মকর রাশি, মানে বৃষ রাশিতে কোনো গ্রহ যদি বসে থাকে, বিপরীত ক্রম গণনায় পঞ্চম এবং নবম স্থানে তার পার্শ্ব দৃষ্টি পড়ে। এইখানে এইটা হচ্ছে বৃষ রাশি হচ্ছে স্থির রাশি, এখান থেকে এক দুই তিন চার পাঁচ, এখানে তার পার্শ্ব দৃষ্টি পড়বে। ছয় সাত আট নয়, এই কন্যা রাশি, এখানেও তার পার্শ্ব দৃষ্টি পড়বে। হ্যাঁ, তাহলে আর দ্যাতক রাশি যদি কোনো হয়, এই যে দ্যাতক রাশিতে অর্থাৎ ডুয়েল সাইনে যদি কোনো গ্রহ বসে থাকে, তাহলে তার দশম এবং চতুর্থ, এই যে এখানে মিথুন রাশির দ্যাতক রাশি বা ডুয়েল সাইন তিন আর নয় বারো, হ্যাঁ, এর এই মিথুন রাশি থেকে দশম স্থান কি হয় দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। মিথুন রাশির এই যে এই জায়গা থেকে দশম স্থান মিথুন রাশি থেকে দ্যাতক রাশির দশম ও চতুর্থ স্থানে কিন্তু পার্শ্ব দৃষ্টি পড়বে। তাহলে এখান থেকে দশম কি হচ্ছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তার মানে মিথুন রাশি থেকে কোনো মিথুন রাশিতে কোনো গ্রহ, এই দ্যাতক রাশিতে কোনো গ্রহ এই দশম মানে মীন রাশিতে তার পার্শ্ব দৃষ্টি স্থাপন করবে, অথবা দ্যাতক দৃষ্টি থেকে চতুর্থ রাশি এক, দুই, তিন, চার মানে কন্যা রাশিতে কোন এই দ্যাতক রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে মানে তিন নম্বরে, তাহলে তার চতুর্থ দৃষ্টি মানে তিনের থেকে চতুর্থ দৃষ্টি কন্যা রাশিতে তার দৃষ্টি প্রদান করবে। মানে এখানে যদি কোনো গ্রহ মানে এই সকল জায়গায় যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে তাদের এইভাবে দৃষ্টি প্রদান হবে, অভিমুখ দৃষ্টি অথবা পার্শ্ব দৃষ্টি। এটা গেল। এছাড়াও স্থির রাশির তিনটির উপর দৃষ্টি দেয়, কিন্তু নিকটস্থ স্থির রাশিকে দেখে না। মানে এছাড়াও স্থির রাশি চর রাশি তিনটিকে দেখে, কিন্তু নিকটস্থ চর রাশিকে দেখে না। দ্যাতক রাশি তিনটি দ্যাতক রাশিকে দেখে। মানে এছাড়াও স্থির রাশির চর রাশি তিনটিকে দেখে, নিকটস্থ চর রাশিকে। যে স্থির রাশি রয়েছে, এই যে স্থির রাশি, সে চর রাশিকে দেখে, চর চর রাশি স্থির রাশিকে দেখে। নিকটস্থ স্থির রাশি বাদ দিয়ে পরের যে স্থির রাশি, এই দেখছেন চর রাশি, এইটা স্থির রাশি, এখানে দেখবে না। এখানে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে পাশের যে স্থির রাশি তাকে ছেড়ে দিয়ে তার পরের যে তিনটি স্থির রাশি, এই পাঁচ, এই আট এবং এই এগারো, এই তিনটি জায়গায় এই চর রাশির স্থিত গ্রহের দৃষ্টি পড়বে। আবার স্থির রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে সে নিকটস্থ চর রাশিকে ছেড়ে দিয়ে সবচেয়ে নিকটের যে চর রাশি আছে, সবচেয়ে কাছের কাছের যে চর রাশি আছে তাকে ছেড়ে দিয়ে বাকি তিনটি চর রাশিতে স্থিত গ্রহের ওপরে দৃষ্টি প্রদান করবে। আর দ্যাতক রাশি যদি হয়, মানে ডুয়েল সাইন, ডুয়েল সাইনে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে সেই গ্রহের বাকি তিনটি যে ডুয়েল সাইন আছে সেই ডুয়েল সাইনে সেই গ্রহের কিন্তু দৃষ্টি থাকবে। সুতরাং কি দেখা গেল, স্থির রাশির পার্শ্বদৃষ্টি, চর রাশির পার্শ্বদৃষ্টি, দ্যাতক রাশির পার্শ্বদৃষ্টি, মানে ওই রাশিতে কোনো গ্রহ থাকলে তাদের এই পার্শ্বদৃষ্টি হয়। চর রাশির পার্শ্বদৃষ্টি বললাম পঞ্চম ও একাদশ, ওই রাশি থেকে পঞ্চম ও একাদশ ক্রমগণনায় কোনো যে রাশি থাকবে তাতে ওই রাশিতে স্থিত কোনো গ্রহের সেখানে দৃষ্টি হবে। স্থির রাশির পার্শ্বদৃষ্টি বিপরীত ক্রমগণনায় পঞ্চম ও একাদশ স্থানে যে রাশিটি পড়বে ওই স্থির রাশিতে স্থিত গ্রহের ওই রাশিতে দৃষ্টি পড়বে, এবং দ্যাতক রাশিতে কোনো গ্রহ থাকলে সেখান থেকে দশম এবং চতুর্থ স্থানে যে ঘরটি পড়বে সেখানে সেই দ্যাতক রাশিতে স্থিত গ্রহের দৃষ্টি পড়বে। তাহলে আর এছাড়াও চর রাশির নিকটস্থ রাশি ছেড়ে বাকি তিনটি স্থির রাশির উপর দৃষ্টি দেয়। মানে চর রাশি, চর রাশি এই যে মেষ রাশি এক, এই এক আর তিনে চার, চার আর তিনে সাত, সাত আর তিনে দশ, দশ আর তিনে ওই সেম মেষ রাশি হয়ে গেল। তো মানে মেষ রাশি, কর্কট রাশি এই চার, হ্যাঁ, এই তুলা রাশি এই সাত, আর মকর রাশি এই দশ। এই মেষ রাশিতে যদি কোনো গ্রহ থাকে তাহলে নিকটের এই এই এগুলো হচ্ছে চর রাশি। তাহলে কি দেখা গেল, চর রাশিতে যদি কোনো গ্রহ থাকে চর রাশির নিকটস্থ যে স্থির রাশি থাকবে এই চর রাশির নিকটস্থ স্থির রাশি এখানে বৃষ রাশি পড়ছে, এটাকে ছেড়ে দিয়ে বাকি তিনটে স্থির রাশির উপরে, বাকি তিনটে স্থির রাশি এই পাঁচ নম্বর, এই আট নম্বর, এই এগারো নম্বর, এই বাকি তিনটে স্থির রাশির উপরে ওই চর রাশির দৃষ্টি পড়বে। আর স্থির রাশি চর রাশি তিনটিকে দেখে কিরম ভাবে, যে নিকটস্থ চর রাশিকে কিন্তু দেখে না। স্থির রাশি চর রাশিকে দেখে, কিন্তু সবচেয়ে কাছের যে চর রাশিটি হবে তাকে কিন্তু দেখে না। তাহলে কি গ্রহগণ যে রাশিতে থাকবে সে রাশি চর, স্থির, দ্যাতক অনুযায়ী অপর গ্রহের স্থিতি অনুসারে দৃষ্টিদান করবে। অর্থাৎ কোনো গ্রহ যদি মেষে থাকে তবে ওই গ্রহের দৃষ্টি সিংহ, বৃশ্চিক, কুম্ভ রাশিতে অবস্থিত গ্রহের ওপরে পড়বে। দেখুন আমি এখানে দেখিয়েছি চর রাশির দৃষ্টি। দেখুন মেষ রাশিতে যদি কোনো গ্রহ থাকে তাহলে সেই গ্রহের দৃষ্টি সিংহ, বৃশ্চিক এবং কুম্ভ রাশিতে পড়বে। মেষ রাশিতে চর রাশি, মেষ রাশি, মেষ রাশিতে যদি কোনো গ্রহ থাকে তাহলে সেই গ্রহের দৃষ্টি সিংহ, বৃশ্চিক এবং কুম্ভ রাশিতে পড়বে। কর্কট রাশিতে কোনো যদি গ্রহ থাকে, কর্কট রাশি আবার চর রাশি, কর্কট রাশিতে যদি কোনো গ্রহ থাকে তাহলে সেই রাশির দৃষ্টি বৃশ্চিক, কুম্ভ এবং তুলা রাশিতে পড়বে। এইবার তুলা রাশি চর রাশি, তুলা রাশিতে কোনো গ্রহ থাকলে সেই গ্রহের দৃষ্টি বৃষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, বৃষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি। এই তুলা রাশিতে যদি কোনো গ্রহ থাকে এই তাহলে সেই গ্রহের দৃষ্টি কোথায় কোথায় পড়ছে? বৃষ রাশি, সিংহ রাশি এবং কুম্ভ রাশি। এই যে তুলা রাশিতে দেখিয়েছি, তুলা রাশির পরে সঙ্গে সঙ্গে কি আসছে? কুম্ভ আসছে। এইখানে কুম্ভ, এইখানে চর রাশিতে যদি তুলা রাশিতে কোনো গ্রহ গ্রহ বসেছে তাহলে সে প্রথম দৃষ্টি কোথায় দেবে? এই যে স্থির রাশি, এই কুম্ভ, তারপর তারপরেই কোথায়? এই বৃষ, তারপরে এই সিংহ। দেখতে পেলেন? তেমনি মকর রাশি, মকর রাশিও চর রাশি। মকর রাশিতে যদি কোনো গ্রহ গ্রহ বসে থাকে তাহলে সে কোথায় কোথায় দৃষ্টি দেখবে? বৃষ রাশিতে, সিংহ রাশিতে এবং বৃশ্চিক রাশিতে। এগুলো এই সারণীরে আপনারা নোট করে নেবেন। আবার স্থির রাশির দৃষ্টি, স্থির রাশি কোথায়? এই যে স্থির রাশি, বৃষ রাশি হচ্ছে স্থির রাশি। এই বৃষ রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে সে কর্কট, তুলা এবং কুম্ভ রাশিতে দৃষ্টি দেবে। আবার এই যে সিংহ রাশি, এটাও স্থির রাশি। এই সিংহ রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে সে মকর, মেষ এবং তুলা রাশিতে। এই সিংহ রাশিতে যদি কোনো বসে থাকে তাহলে সে এই যে তুলা রাশি, তারপরে মকর রাশি এবং তারপর মেষ রাশিতে সে দৃষ্টি দেবে। এবার বৃশ্চিক রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে, সে বৃশ্চিক রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে সে মকর রাশি, মেষ রাশি এবং কর্কট রাশিতে দৃষ্টি দেবে। এবং কুম্ভ রাশি, কুম্ভ রাশিও আবার স্থির রাশি। কুম্ভ রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে সে মেষ, কর্কট এবং তুলা রাশিতে দৃষ্টি দেবে। আর এরপরে যাব দ্যাতক রাশি, মানে ডুয়েল সাইন। ডুয়েল সাইনে যদি কোনো গ্রহ বসে থাকে, ডুয়েল সাইন কোনটা? এই মিথুন, কন্যা, ধনু এবং মিন। তো মিথুন রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে সে দৃষ্টি দেবে কন্যা, ধনু এবং মীন রাশিতে। কন্যা রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে, দ্যাতক রাশি বা ডুয়েল সাইন কন্যা রাশি, কন্যা রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে সে দৃষ্টি দেবে ধনু, মীন এবং মিথুন রাশিতে। এবার ধনু রাশি, ধনু রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে, এই দেখুন ধনু রাশিতে আমি দ লিখে রেখেছি ন নম্বর ধনু রাশি, ধনু রাশিতে কোনো গ্রহ বসে থাকলে সে দৃষ্টি দেবে মীন রাশিতে বারো নম্বর, তারপর মিথুন রাশি তিন নম্বর এবং তারপর কন্যা রাশি ছ নম্বর এই রাশিতে। এবং মীন রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে, মীন রাশি দ্যাতক রাশি দ লেখা রয়েছে বারো নম্বর, মীন রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে সে সেই গ্রহ দৃষ্টি দেবে মিথুন রাশিতে, কন্যা রাশিতে এবং ধনু রাশিতে। তাহলে আজকে আমরা সমস্ত রাশির দৃষ্টি পড়লাম, পার্শ্ব দৃষ্টি, অভিমুখ দৃষ্টি, তাৎকালিক শত্রু মিত্রতা এবং চর রাশি, স্থির রাশি এবং দ্যাতক রাশির দৃষ্টি প্রদান। সুতরাং এই রাশিতে যদি কোনো গ্রহ বসে থাকে, যেমন আমরা আগে পড়েছি চতুর্থ অষ্টম দৃষ্টি, পঞ্চম নবম, তৃতীয় দশম অথবা সপ্তম পূর্ণ দৃষ্টি, অথবা পনেরো পনেরো কলা, তিরিশ কলা, পঁয়তাল্লিশ কলা অথবা ষাট কলা পূর্ণ দৃষ্টি, গ্রহের দৃষ্টি পড়েছি। এবার এই রাশির দৃষ্টিও জেনে নিলাম। সুতরাং আপনারা যখন কোনো কোষ্ঠী বিচার করবেন, আপনাদের এই সমস্ত দৃষ্টিগুলোকে কনসিডার করে তার থেকে একটা জিস্ট বার করতে হবে, প্লাস মাইনাস করে, তবেই সঠিক ফল নিরূপণ হবে। তাহলে আজকের মতো এতটুকুই থাক। এই শেষে একটা টিপস আমি দেব। আপনারা যখন সকালবেলায় উঠবেন তখন বিছানা থেকে উঠেই করজোড় করবেন, এই হাত দুটো এরকম জোড়া জোড়া করে বলবেন, করাগ্রে বসতি লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূলে স্থিত ব্রহ্মা প্রভাতে করদর্শনম বলে প্রণাম করবেন। তাহলে দেখবেন আপনার দিনটি খুব ভালো যাবে। আমি এই মন্ত্রটি আমার ডেসক্রিপশন প্লেসে লিখে দেবো। আপনারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই বসে এই মন্ত্র তিনবার পড়বেন। হাত দুটি জোড়া করে এই হাতের রেখাগুলোর উপরে তাকিয়ে করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে কর দর্শনম। নমস্কার, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুখে থাকবেন।